ডিসেম্বর মানে কিন্তু হচ্ছে ওয়েডিং সিজন, আর ওয়েডিং সিজনে আমাদের মাথায় আসে কোথায় আমরা পাবো একদম সুন্দর সুন্দর বেস্ট ওয়েডিং কালেকশনস, যেটা কিনা সব থেকে বেশি ইউনিক থাকবে। আর কেমন হয় যদি আমরা একই ছাদের নিচে পেয়ে যাই সকল ধরনের ওয়েডিং প্রিপারেশনসের জিনিসপত্র। কোথায় আছে না শখের তোলা লাখ টাকা, তাই আমি আমার লাখ টাকার শখ পূরণ করতে চলে গেলাম এমন একটি জায়গায় যেখানে লেহেঙ্গা ড্রেসেস কালেকশনস থেকে শুরু করতে ক্লাচেস, জুয়েলারিজ, ব্যাগস, যেটা আপনার প্রয়োজনীয়, ইভেন কি জেন্টস কালেকশনস সহ অনেক কিছু,
তাও আবার একই ছাদের নিচে। কোথায় গিয়েছিলাম আমি আমার ওয়েডিং শপিং করার জন্য তা জানতে হলে কিন্তু ফুল ভিডিওটি দেখতে হবে না টেনে।
হে এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my another vlog, Nafisa's Lifestyle Vlog. আমি আজকে আমার উইন্টার প্রিপারেশনস নেওয়ার জন্য চলে গিয়েছিলাম নান আদার দেন সবার ফেভারিট আনজারাতে। আনজারা চিনে না এমন খুব কম মানুষই মনে হয় রয়েছে, অ্যান্ড তাদের কালেকশনস জাস্ট ওয়াও, মাথা নষ্ট। অ্যান্ড আমি তো দেখে অবাক হয়ে গেলাম, নতুন একটি আনজারা শোরুম হয়েছে যেটি জাস্ট আউটস্ট্যান্ডিং, এত সুন্দর ছিল। অ্যান্ড আমার মনে হচ্ছিল না আমি আনজারাতে এসেছি, আমার মনে হচ্ছিল আমি একটা কোনো রাজপ্রাসাদের ভিতরে এসে পড়েছি। অ্যান্ড তাদের এত বেশি সুন্দর সুন্দর কালেকশন ছিল, এত ভ্যারিয়েশন ছিল, তাদের ভ্যারিয়েশন দেখে তো মাথা নষ্ট। এত সুন্দর সুন্দর কালেকশনস মেবি বাংলাদেশের তেমন কোনো আউটলেটের মধ্যে আছে কিনা I am confused, কারণ তাদের কালেকশন যত না ইউনিক তত বেশি কোয়ালিটিফুল, তত বেশি কালারফুল, তত বেশি গ্রেসফুল। এমন কোনো জিনিস নেই যেটা আপনার পছন্দ হবে না। আপনার লাইট কালার থেকে শুরু করে ডিপেস্ট থেকে ডিপ পর্যন্ত আপনাদের পছন্দের সমস্ত সব কিছু পেয়ে যাবেন আপনারা আনজারাতে। এবং লাইট ওয়েট থেকে শুরু করে হেভি ওয়েট পর্যন্ত সমস্ত ধরনের জিনিসপত্র আপনারা আপনাদের পছন্দ মতো কাস্টমাইজ করে নিতে পারবেন আনজারা থেকে। তাদের ডিজাইনার কালেকশনসগুলোর কালার যতটা না সুন্দর, তার থেকে বেশি সুন্দর হচ্ছে তাদের কাজের ডিটেইলিং, তাদের কাজের ফিনিশিং এত বেশি সুন্দর এবং এত নিখুঁতভাবে কাজ করা হয়েছে। প্রত্যেকটি স্টেপে প্রত্যেকটি পাথরের মধ্যে অনেক সুন্দর গ্লেজ রয়েছে এবং সব কিছু কিন্তু হাই কোয়ালিটি মেনটেন করা হয়েছে। লাখ টাকার জিনিস অবশ্যই হবে লাখ টাকার মতোই, কারণ তারা রেডি করেও থাকে
প্রিমিয়াম ভাবে, কারণ তাদের সকল কালেকশনসগুলো কিন্তু প্রিমিয়াম কালেকশনস। এখানে স্টিচ লেহেঙ্গার পাশাপাশি আপনারা পেয়ে যাবেন আনস্টিচ লেহেঙ্গাও, কিন্তু এই লেহেঙ্গাগুলো কিন্তু নিতে হলে আপনাদেরকে গুনতে হবে লাখ টাকার উপরে। এর সাথে ম্যাচিং করে আপনারা এখানে পেয়ে যাবেন জুয়েলারিও। Just look at the jewellery collection.
আর জুয়েলারিগুলো কিন্তু আপনারা পারচেস করতে পারেন আনজারার এই জুয়েলারির আরেকটি ব্র্যান্ড এলোর থেকে।
এর পাশাপাশি আপনারা পেয়ে যাবেন ম্যাচিং ক্লাচেস, ব্যাগস।
একজন পারফেক্ট ব্রাইডের জন্য যা যা দরকার ওভারঅল আপনি পেয়ে যাবেন একই ছাদের নিচে। আনজারার আউটফিট কালেকশনস এতটাই সুন্দর যে আমি কনফিউজড হয়ে যাচ্ছিলাম যে আমি কোন আউটফিটটা চুজ করব আর এটার সাথে কোন জুয়েলারি নিব। মানে জুয়েলারি এতগুলো অপশন ছিল, এতগুলো ভ্যারাইটি ছিল, সবগুলো তো একসাথে পরে ফেলা পসিবল না। তাই আমি অনেক কষ্টে চয়েস করে ফেললাম এই জুয়েলারিটি। অ্যান্ড আনজারার ভাইয়া আপুগুলো অনেক বেশি হেল্পফুল অ্যান্ড ফ্রেন্ডলি ছিল, তারা আমাকে যথেষ্ট পরিমাণে হেল্প করেছে আমার আউটফিটের সাথে ম্যাচিং জুয়েলারিটি সিলেক্ট করার জন্য। অ্যান্ড তাদের কালেকশন দেখে তো জাস্ট মাথা নষ্ট।
ওভারঅল আমি চুজ করে ফেললাম এই সুন্দর আমার ব্রাইডাল লেহেঙ্গাটি and just look at the lehenga. এটার কালারটি এতটা সুন্দর, কালারটি এত সুন্দর ভাইব্রেট করছে, এটি কিন্তু আসলেও লাখ টাকার বেশি এটার প্রাইস ছিল। অ্যান্ড অ্যাট লাস্ট আমি চুজ করে ফেললাম এই সুন্দর ব্রাইডাল সেটটি, এটার সাথে ম্যাচিং করা ব্যাঙ্গেলস, টিকলি, ইয়াররিংস, সমস্ত সব কিছু আপনারা চুজ করতে পারবেন আনজারা থেকেই। And just look at the full look, এত বেশি সুন্দর লাগছিল। জাস্ট ব্রাইডাল লুক তো আপনারা দেখে ফেললেন, এখন আপনাদেরকে দেখাচ্ছি রিসেপশন লুক। রিসেপশন লুক যতটা লাইট কালার হয়, এখন কিন্তু লাইট কালার ট্রেন্ডিং আছে, তত বেশি সুন্দর লাগে। এই হোয়াইট লেহেঙ্গাটি আমার কাছে এতটা পছন্দ হয় যে আমি এই লেহেঙ্গাটি চুজ করে ফেলি। And finally here is the final look. Final লুকটা এত বেশি সুন্দর ছিল, মানে আমার কাছে যেন রেডটির থেকে বেশি হোয়াইটটি ফুটে উঠছিল। আমি যখন এই লেহেঙ্গাটা ফার্স্ট টাইম ওয়্যার করি, I just look like a Disney princess. মানে আমার কাছে ওরকমভাবে প্রিন্সেস প্রিন্সেস একটা ভাইব লাগছিল যেন আমি আসলেই একটা ডিজনি প্রিন্সেস। আমার কাছে এরকম একটা ফিল হচ্ছিল। অ্যান্ড এই লেহেঙ্গাটির প্রাইস কিন্তু ছিল, can you imagine, এক লক্ষ আটানব্বই হাজার টাকা, মানে অলমোস্ট দুই লাখ টাকার কাছাকাছি। আমার ড্রেসটির সাথে এই ব্যাগটি কিন্তু ফুললিভাবে কমপ্লিমেন্ট করছে। জাস্ট আমি ইমাজিন করতে পারছি না যে একটা জিনিস এতটা পারফেক্ট কিভাবে হতে পারে, যে ব্যাগটি একদম টোটালি ভাবে আমার জুয়েলারির সাথে লেহেঙ্গার সাথে একদম ম্যাচ করছিল। অ্যান্ড ওভারঅল লুকটি ছিল জাস্ট অ্যামেজিং। এখন কিন্তু ভাইয়ারাও আর এই ভিডিওটা দেখে মন খারাপ করতে পারবেন না, কারণ আনজারার মধ্যে নিউলি ভাবে লঞ্চড হয়েছে আজরান, যেটি হচ্ছে ফুললি জেন্টসদের জন্য ব্রাইডাল কালেকশনস। তাদের কালেকশনস, লেডিস কালেকশনস যত না বেশি সুন্দর, তার থেকে কিন্তু জেন্টস কালেকশন কোনো দিক দিয়ে কম নয়। জেন্টস কালেকশন রয়েছে আরও সুন্দর সুন্দর ব্রাইডাল যে কোনো কিছু আপনারা পেয়ে যাবেন আজরানে। এছাড়াও এখানে রয়েছে ব্রাইডাল শুজ কালেকশনস, পাগড়ি থেকে শুরু করে গর্জিয়াস শেরওয়ানি কালেকশনসের পাশাপাশি রয়েছে shoes collections, normal panjabi collections, koti collections. Overall this is the best. আপনারা আপনাদের চয়েস মতো যে কোনো সাইজের যে কোনো কালার কাস্টমাইজ করে নিতে পারবেন আজরান থেকে। বাই the way, Anzara কিন্তু নিয়ে আসলো নতুন ব্লগারদের জন্য লাখ টাকা গিফট পাওয়ার একটি সুযোগ। এখানে আপনারা ভ্লগ করে পেয়ে যেতে পারেন লাখ টাকার শপিং, তাও আবার আনজারার পক্ষ থেকে। এই বিষয়টি ডিটেলস জানতে আপনারা অবশ্যই আনজারা কর্তৃপক্ষের সাথে যোগাযোগ করে দেখতে পারেন। তাই দেরি না করে চলে আসুন আনজারাতে, বানিয়ে ফেলুন একটি ভ্লগ অথবা ভিডিও অ্যান্ড জিতে নিন লাখ টাকার শপিং। জাস্ট ইমাজিন, এত বড় একটা সুযোগ কিন্তু এই প্রথম মেবি বাংলাদেশে কোনো।
এছাড়াও যে কাপলদের ইচ্ছা যে আমরা ম্যাচিং করে পরবো হাজব্যান্ড ওয়াইফ, তাদের জন্য কিন্তু রয়েছে অনেক সুন্দর সুন্দর choice. Just look at the lehenga collections and sherwani collections. এত সুন্দর কালেকশনস মেবি কোনো আউটলেটে এখনো পর্যন্ত দেখা যায়নি, I think so. অনেক সুন্দর ম্যাচিং।
ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন এবং অবশ্যই কমেন্টে জানাবেন আমাকে কে কে আনজারা গিয়েছিলেন এবং কার কোনটা পছন্দ হয়েছে।
অ্যান্ড আমার মতো কে কে আনজারা শপিং করতে খুবই ভালোবাসেন? ভিডিওটি ভালো লাগলে অবশ্যই কমেন্ট করে জানাবেন, ভালো না লাগলেও যদি কোনো প্রবলেম থাকে তাও অবশ্যই কমেন্ট করে জানাবেন, যেন আমরা সবকিছু ইমপ্রুভ করে নিতে পারি। আজকে এই পর্যন্তই, সকলে ভালো থাকবেন, বেশি বেশি কেনাকাটা করবেন, বেশি বেশি ঘোরাফেরা করবেন, তাহলে কিন্তু মনটা ভালো থাকবে। অ্যান্ড অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। সকালে ভালো থাকবেন। আজকে এই পর্যন্তই, আসসালামু আলাইকুম।